আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের একজন রোগীর নাম হলো তাসলিম শরীফা।
জি, তাসলিম শরীফা।
বয়স হলো 5.5 বছর। আমাদের সাথে প্রথম সাক্ষাৎ হইল 9/10/23, গত বছরের 10 মাসে।
ঠিক আছে।
এরপরে আসছিলেন 28/1/24, জানুয়ারি মাসে 28 তারিখে এসেছেন।
জি।
আর আজকে এলেন 1/5/24।
জি।
কি সমস্যা ছিল আগে?
আগে সমস্যা ছিল এই বেশিরভাগ গিয়ে যে আপনার মুখ চোখ মাথা টাথা গিয়ে অ্যালার্জি হয়ে গেছিল। তারপরে ঘুমে একটু গিয়ে যে ঘুমাইলে ঘুমাইতে সারবা খাইতো, ভয় পাইতো, এই সমস্যাটা।
চমকে উঠতো।
জি।
সারবা খাইতো, ভয় পাইতো, চমকে উঠতো, কথা বলতো।
জি।
আর অ্যালার্জিগুলো ছিল লাল?
জি, অ্যালার্জি লাল, হ্যাঁ, পুরো গায়ে লাল ছিল।
হ্যাঁ, পুরা গায়ে লাল ছিল। আমি এই লক্ষণের পরে একটা মেডিসিন খুব বেশি ব্যবহার করি, সেটার নাম হলো বেলাডোনা। কি নাম? বেলাডোনা, হ্যাঁ?
জি।
আর এই মেডিসিনটা ব্যবহার হয়েছে মূলত। আজকে দিলাম কোস্টিকাম, হ্যাঁ?
জি।
কোস্টিকাম দিলাম 200। এই ইদানিং ঘুমের মধ্যে সারবার খাইছে না?
না।
ভয় পাইছে না?
না।
কথা বলছে না?
না, ঘুমাইতে কোনো কথা বলে না।
উঠে বসে যায় না?
এখন উঠি বসেও না।
আর বসবে না। এটা অনেকে অনেকভাবে তাবিজ তোমার কাছে যায়, গুণিনের কাছে যায়, হ্যাঁ? আমি যত রোগী পাইছি, আলহামদুলিল্লাহ একটা রোগী ব্যর্থ হয় নাই, সবগুলো রোগী ভালো হয়ে গেছে। তাহলে আমাদের মূল যে মেডিসিনটা বলে দিয়েছি, মেডিসিনটা দেওয়া হয়েছে। আগে দুইবার এসছেন, 23 সালে একবার, 24 সালে দুইবার।
জি।
আজকে বিদায় করে দিলাম, হ্যাঁ?
জি।
আজকে কোস্টিকাম একটা ডোজ দিলাম, আর পায়া সাইক্লিক দিলাম 4-5, হ্যাঁ? আচ্ছা। ওগুলো খাবে, ভালো থাকবে ইনশাল্লাহ। কি নাম তোমার, কি নাম আঙ্কেল?
তাসমিন শরীফা।
তাসমিন শরীফা। বাড়ি কোন জায়গায়?
বাড়ি কচুয়া বলো।
মনে পাশে গ্রামে না, কোন বাড়ি?
এই ইসলাম মাস্টার বাড়ি, বেলাল কোম্পানির নাতি।
বেলাল কোম্পানির নাতি কেন?
হ্যাঁ, বেলাল কোম্পানির নাতি।
ঠিক আছে।
আমরা হয়তো হলো কাশীপুর, এই সোহাগের আর সোহাগের মায়ের আমার মেয়ের ঘরের নাতি।
আপনার বাড়ি কাশীপুর? ইয়ে মা কি আছে, মেয়ের ঘরে? ও, ঠিক আছে, তোমার প্রতিবেশী। কিন্তু ভালো থাকবা কেন? ওই দোকান জিনিস খাবে না, আইসক্রিম খাবে না, চিপস খাবে না, আচার খাবে না, চকলেট খাবে না, ঠিক আছে না? দোকানে কেক খাবে না, হ্যাঁ? ঘরের জিনিসগুলো খাবে, ঠিক আছে? এটা ভালো হওয়ার পরে এক ডোজ কৃমির ওষুধ খাওয়া দিবেন।
আচ্ছা।
এলাকার দোকান থেকে খাওয়া দিবেন কৃমির ওষুধ, 1 মাস পরে আবার একবার খাওয়া দিবেন, হ্যাঁ?
আচ্ছা।
বা 3 মাস পরে এক ডোজ খাওয়া দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর দোকানের জিনিসগুলো কম দিতে বলবেন, হ্যাঁ?
আচ্ছা।
আল্লাহ ভালো রাখবেন ইনশাল্লাহ। ঠিক আছে।
এখন ওই কানে পানি দেখা হচ্ছে।
ওই নাকের পানি আছে তো, এটা বন্ধ হয়ে গেলে কান ঠিক হয়ে যাবে। আচ্ছা। একটা একটু ওষুধ দিয়ে দিই, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
না, অ্যালার্জি তো খুব একটা মোটামুটি এখন নাই, যেটা আছে সেটা চলে যাবো, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ।